১৮তম শিক্ষক নিবন্ধনের লিখিত পরীক্ষার জন্য উত্তীর্ণ হয়েছিলেন, তাদের লিখিত পরীক্ষায় অংশগ্রহণ করার জন্য যে অ্যাডমিট কার্ড প্রয়োজন, সেই অ্যাডমিট কার্ড আজ পাবলিশ করেছে ntrca থেকে। তো চলুন দেখে নেওয়া যাক কীভাবে আপনারা ntrca এর ওয়েবসাইট থেকে ডাউনলোড করতে পারবেন আপনাদের সেই কাঙ্ক্ষিত লিখিত পরীক্ষার। প্রথমে আপনারা ntrca এর ওয়েবসাইটে চলে যাবেন। ntrca এর ওয়েবসাইটে আসার পর এখান থেকে আপনাদের সামনে এমন একটি ইন্টারফেস আসবে। এই ইন্টারফেস থেকে আপনারা এখানে অ্যাডমিট কার্ড, আমি অবশ্য আমার ভিডিও ডিসক্রিপশানে এই লিঙ্কটি দিয়ে রাখবো, যাতে আপনারা খুব সহজে আপনাদের যে অ্যাডমিট কার্ডটি আছে সেই অ্যাডমিট কার্ডটি আপনারা ডাউনলোড করে নিতে পারবেন। এখানে অ্যাডমিট কার্ড এটির উপরে ক্লিক করবেন। ক্লিক করার পর এমন একটি ইন্টারফেস চলে আসবে। এখান থেকে এক্সাম আপনাদের এখান থেকে সিলেক্ট করে নিতে হবে যে আপনারা কোন এক্সামের জন্য অ্যাডমিট কার্ডটি ডাউনলোড করতে চাচ্ছেন, সেটি সিলেক্ট করে দেবেন। এখানে আমি যেহেতু ১৮তম ntrca এর রিটেন পরীক্ষার যে অ্যাডমিট কার্ড আছে সেটি ডাউনলোড করার প্রসেস দেখাচ্ছি, এজন্য ১৮তম ntrca এর এক্সাম রিটেন এটি সিলেক্ট করে দেবো। সিলেক্ট করে দেওয়ার পর এখানে আপনাদের ইউজার আইডি, আপনারা যখন অ্যাপ্লিকেশন করছিলেন তখন আপনাদের ইউজার আইডি এবং একটি পাসওয়ার্ড দিয়েছিল। তো আপনারা এখান থেকে ইউজার আইডি যারা উত্তীর্ণ হয়েছিলেন তারাই শুধুমাত্র ইউজার আইডি এবং পাসওয়ার্ড দিবেন। পাসওয়ার্ড দেওয়ার পর এখান থেকে সাবমিটের উপর ক্লিক করবেন। সাবমিটের উপর ক্লিক করলে আপনাদের সেই কাঙ্ক্ষিত ntrca এর লিখিত পরীক্ষার যে অ্যাডমিট কার্ড সেটি ডাউনলোড হয়ে যাবে বা ডাউনলোড করতে পারবেন। আমি আমার ভিডিও ডিসক্রিপশানে এডমিট কার্ড ডাউনলোড করার যে ওয়েবসাইট বা যে লিঙ্কটি আছে আমি এখানে দিয়ে দিচ্ছি। দিয়ে দেওয়ার পর আপনারা সেই লিঙ্কটি ব্যবহার করে খুব সহজেই অ্যাডমিট কার্ডটি ডাউনলোড করতে পারবেন।